কামাল হোসেন মোটিভেশনাল ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটি বা এই ঘটনাটি সমস্ত ধর্ম বর্ণের সমস্ত চাকরি প্রার্থী তথা শিক্ষক শিক্ষিকা এবং সাধারণ মানুষের অবশ্যই জানা উচিত যে দক্ষিণ 24 পরগনার এক বিদ্যালয়ে, বাসন্তীর এক বিদ্যালয়ের, এখানে কলকাতার বাঁশদ্রোণী থেকে এক ম্যাডাম তিনি যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছেন এবং তিনি পরীক্ষা দিয়েই চাকরি পেয়েছেন। এখন তার সমস্যা ছিল এটাই সেই এলাকার মানুষজনের কাছে যে তিনি কিন্তু দলিত সম্প্রদায়ের একজন মহিলা এবং তার বিষয় ইংরেজি। বিগত প্রায় কি বলবো 10-12 বছর ধরে তার উপরে পৈশাচিক অত্যাচার চলছে, পৈশাচিক অত্যাচার চলছে, যে অত্যাচারের কোনো মানে সে অত্যাচারের কোনো সমস্যার সমাধান ম্যানেজিং কমিটি করেনি তথা স্কুল শিক্ষা দপ্তর করেনি, বরঞ্চ তারা সবাই মিলে কিন্তু ওই মহিলার উপরে আরও অত্যাচারের সাহায্য করেছে। এবং যেটা আপনারা শুনছেন যে সালোয়ার কামিজ পরাটাই বড় জিনিস, সেটা বড় জিনিস না, কারণ তিনি বাঁশদ্রোণী থেকে অত দূরে যেতেন, প্রতিদিন যাতায়াত করতেন, তাই তার কাছে শাড়ি পরাটা খুব কষ্টকর ছিল। তাই সালোয়ার কামিজ পরে যেতেন এবং নম্র ভদ্রভাবেই সর্বোচ্চ শালীনতা বজায় রেখে কিন্তু তিনি বিদ্যালয়ে যেতেন। কিন্তু এলাকার মানুষজন তাকে বারবারই সামনাসামনি নানা কটু কথা বলেছেন, ধাক্কা মেরেছেন এবং বিদ্যালয়ে তার উপরে অত্যাচার করা হয়েছে, মানসিক অত্যাচার করা হয়েছে যে তুমি ফোন করলে জোরে জোরে ফোন করবে না, হাসাহাসি করবে না, কারণ তুমি দলিত সম্প্রদায়ের। এরকম ধরনের নানা রকম কটু কথা বলা হয়েছে, যেটা আপনারা অনেকে উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান তথা বিভিন্ন জায়গায় দেখেছেন যে দলিতদের উপরে তথা সংখ্যালঘুর উপরে তথা অন্য কোনো কাস্টের উপরে কিন্তু এইরকম অত্যাচার করা হতো। এবং সেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের এক বিদ্যালয়ে। এবং বহুদিন যাবৎ তিনি এর উপরে চিঠি চাপাটি করেছেন, মাননীয় পার্থ চ্যাটার্জি তথা ব্রাত্য বসু সবার কাছে তিনি এই চিঠি চাপাটি করেছেন, কিন্তু কেউ কোনো সদুত্তর দেয়নি এবং তার মাইনে বন্ধ করে দেয়া হয়েছে এবং তিনি অসুস্থ হয়ে বাড়িতে ফিরে এসেছেন। তারপরে সুস্থ হয়ে যাবার পরে আবার স্কুলে যেই জয়েন দিতে যাচ্ছেন তখন তাকে আর জয়েন দিতে তারা দিচ্ছিল না। তার ফলে তিনি কোর্টের দ্বারস্থ হয়েছেন এবং কোর্ট একেবারেই সব কিছু শোনা মাত্রই ম্যানেজিং কমিটিকে একেবারে আধা ছেঁচো করে দিয়েছে এবং পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরকেও যথেষ্ট বেগ পেতে হয়েছে এবং তার সমস্ত মাইনে, আগের যত মাইনে তার বাকি সেটা সুদ সহ তাকে ফেরত দিতে হবে এবং তাকে বিদ্যালয়ে স্বমহিমায় ফেরত, সে যেন বিদ্যালয়ে প্রবেশ করতে পারে।
যদিও রাজ্য সরকারের কিন্তু একটা বদভ্যাস আছে, তারা সবসময় হায়ার বেঞ্চে যায়, সুতরাং ডিভিশন বেঞ্চে যাবে, সুপ্রিম কোর্টে যাবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু একটি দলিত সম্প্রদায়ের মহিলা বা একটি হিন্দু মহিলা, সে মুসলিম এলাকায় চাকরি করলে যেটা হয়, একটি মুসলিম মহিলা হিন্দু এলাকায় চাকরি করলে যেটা হয়, সেটাও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু শুরু হয়ে গেছে। তাই আপনারা কিন্তু নিজের পোশাক আশাক, কে কি খাবে, কে কিভাবে চলবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা ভারতীয় সংবিধানে এখানে হস্তক্ষেপ কেউ করতে পারে না। তার মধ্যে যদি পোশাক যদি অশ্লীলতা থাকতো তাহলে আলাদা ছিল, বা তিনি যদি অশ্লীল কথা বলতেন তাহলে আলাদা ছিল। এটা আমরা কিন্তু প্রায় দেখেছি বিভিন্ন বিদ্যালয় তথা বিভিন্ন জায়গায় এই জিনিসটা প্রচণ্ডভাবে মাথাচাড়া দিয়েছে, যেটা বিজেপি শাসিত রাজ্যে আমরা দেখেছি। এবং রাজ্যের ক্ষেত্রে এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে রাজ্যেও কি ঘটতে চলেছে, তাই সাবধান থাকবেন।